সিলেটে উচ্চ মাত্রার ভূমিকম্প ঝুঁকি থাকলেও বিপর্যয় রোধে নেই দীর্ঘমেয়াদী পরিকল্পনা। ঠিক তেমনই নেই জনসচেতনতাও। নগরের বর্ধিত 15টি ওয়ার্ডের জন্য এখনও গৃহীত হয়নি পরিকল্পনা। ভূমিকম্পের ক্ষয়ক্ষতি এড়াতে তাই বিল্ডিং কোড মেনে চলার পাশাপাশি সড়ক প্রশস্তকরণের পরামর্শ ফায়ার সার্ভিসের। নিরাপদ নগর গড়তে পূর্ণাঙ্গ মাস্টার প্ল্যান বাস্তবায়নের দাবি নগরবাসীর।
ইতিহাসের পাতায় 1897 সালের 12 জুন ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে ওঠে সিলেট। ক্ষতিগ্রস্ত হয় সিলেটের বেশিরভাগ বাড়িঘর ও স্থাপনা। ভয়াল সেই ভূমিকম্পকে আজও বড় ভৈসাল নামে জানেন সিলেটবাসী। এরপর 2021 সালের 29 মে মাত্র 24 ঘন্টার ব্যবধানে 7 বার কেঁপে ওঠে সিলেট। এরপর থেকে সিলেটে ভূমিকম্প অনুভূত হয়েছে অন্তত 50 বার। গবেষণা বলছে প্রায় 130 বছর পর এ অঞ্চলে নতুন করে বড় মাত্রার ভূমিকম্পের ঝুঁকি রয়ে গেছে। এমন পরিস্থিতিতে কি করণীয় তা নিয়ে বারবার আলোচনা হলেও বাস্তব চিত্র অনেকটাই ভিন্ন। বিপর্যয় এলে কতটা প্রস্তুত সিলেট, এমন প্রশ্নের জবাবটাও নতুন করে প্রশ্নের জন্ম দেয়।
সিটি কর্পোরেশনকে অতি অতি দ্রুত সেই ঝুঁকিপূর্ণ ভবনের যে তালিকা, সেই তালিকা থেকে প্রায়োরিটি বেসিসে যেসব ভবন বেশি ঝুঁকিপূর্ণ সেগুলোকে আসলে ওই জায়গা থেকে ওই ভবনগুলোকে আসলে ডেমলিশ করে দেওয়া উচিত।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
ভূমিকম্প ঠেকানোর সাধ্য কারোর নেই, তবে দমকল বাহিনী বলছে সিলেটের মতো ঝুঁকিপূর্ণ এলাকায় দুর্যোগ মোকাবেলায় প্রয়োজন দীর্ঘমেয়াদী পরিকল্পনা।
এখন যে ভবনগুলো হচ্ছে, নগরায়ণ হচ্ছে, সেগুলো পরিকল্পিতভাবে নগরায়ণ করতে হবে, যেন রাস্তাগুলো প্রশস্ত থাকে। আর বিল্ডিং কোড মেনে তো করবেই, ভূমিকম্প সহনশীল বিল্ডিং যাতে ভবন নির্মাণ করে সেটা হলে আরও ভালো হয়।
এসবের পরেও কার্যকর পদক্ষেপের ঘাটতি কর্তৃপক্ষের। তালিকাভুক্ত অনেক ভবনে বছরের পর বছর ঝুঁকি নিয়েই চলছে কর্মযজ্ঞ।
বর্ধিত এরিয়ার জন্য সিলেট সিটি কর্পোরেশনের মাস্টার প্ল্যান চলমান, বর্ধিত ওয়ার্ডের মাস্টার প্ল্যান প্রণয়নের কাজ। তো সেটা হলে হয়তো আমরা নাগরিকগণকে আরও তাড়াতাড়ি এবং আরও দ্রুত এবং আরও অ্যাকুরেট সেবা প্রদান করতে পারবো।
বর্ধিত 15টি ওয়ার্ডের জন্য মাস্টার প্ল্যান সংশোধন করে কর্মপরিকল্পনা সাজানোর দাবি নাগরিকদের। Pratyush Talukdar, DBC news, Sylhet.